আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা নিয়ে আলোচনা করব। ঠোঁট নিয়ে চিন্তিত, ঠোঁট ফেটে যাচ্ছে, ঠোঁট কালো হয়ে যাচ্ছে, বিড়ি খেয়ে ঠোঁট কালো করে ফেলেছেন অথবা জন্মগতভাবে কারো ঠোঁট কালো, আমি এমন একটি ক্রিম আপনাদের মাঝে এনেছি। এই ক্রিমটি অত্যন্ত দ্রুত কাজ করে এবং ভালো ফলাফল পাবেন। যারা পূর্বে ক্লোভেট ওয়েনমেন্ট ক্রিম ব্যবহার করেছেন, ক্লোভেট ওয়েনমেন্টের পরিবর্তে আমি আপনাদেরকে একটি ক্রিমের সাথে পরিচয় করে দিব। এই ক্রিমটি অত্যন্ত ভালো কাজ করে। এটা হচ্ছে বেক্সিমকো কোম্পানির এক্সোবেট ওয়েনমেন্ট ক্রিম। এটার দামও কিন্তু কম, এটা 10 গ্রাম, এটার দাম হচ্ছে আপনার 50 টাকা। যাই হোক, বেক্সিমকো কোম্পানি এক্সোবেট ওয়েনমেন্ট ক্রিম, এটার দাম হচ্ছে 50 টাকা। এই ক্রিমটা আপনারা সকালে এবং রাতে দুবেলা করে লাগাবেন, একদম পাতলা করে হালকা ঠোঁটের মধ্যে। দেখবেন এই শীতে আপনার ঠোঁট ফাটার যে একটা ভাব, ফাটবে না। আপনার বাড়তি কোনো মেরিল, আপনার ভ্যাজলিন, আপনার লিপ জেল এগুলো লাগাতে হবে না, ঠিক আছে? এবং যাদের বিড়ি খেয়ে ঠোঁট কালো হয়ে গেছে এবং জন্মগতভাবে ঠোঁট কালো, তারাও কিন্তু এটা ব্যবহার করে ভালো ফলাফল পাবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখানে থেকে তুলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সঠিক চিকিৎসা পেতে আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং সঠিক চিকিৎসা, সঠিক ট্রিটমেন্ট, সঠিক পরামর্শ পেতে আপনারা আমার ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।